শোনো শোনো সবাই, গ্রামের আশেপাশে একটা সিংহ ঢুকেছে কালকে রাতে। সিংহটিকে চিড়িয়াখানায় নিয়ে যাওয়ার পথে রাস্তায় কিছু গন্ডগোল হয়ে যাওয়ার জন্য সিংহটা পালিয়ে গেছে। প্রথমে সে বকখালি গ্রামে ঢুকে জখম করেছে, তারপর সুন্দরবনের দিকে গেছে, কিন্তু যে কোনো মুহূর্তে দক্ষিণখালী গ্রামে ঢুকতে পারে। তাই সবাই খুব সাবধানে থেকো। যত তাড়াতাড়ি বন দপ্তর ব্যবস্থা নিচ্ছে।
এই আমার সোনা মা, আজ রাতে বাইরে যাবি না, সবসময় আমার কাছে থাকবি। না বলে কোথাও যাবি না যেন। যদিও কোনো প্রয়োজন হয় তাহলে আমাকে নিয়ে যাবি।
মা মা, ওলা কি বলে গেল? থিঙ্গো, ওটা আবার কি জিনিস হয়?
ওরে মা, সিংহ খুব ভয়ানক প্রাণী হয়, যাকে পায় তাকেই খায়। দেখিসনি আমাদের এই সুন্দরবনের বাঘ তেমনিই হয় দেখতে। তার বড় বড় গোঁফ থাকে, তার অনেক শক্তি যে পাঁচজন মানুষও ওকে কিছু করতে পারবে না।
ও তাই বুঝি। আত্মা মা, বাবা কখন আসবে? আমার খেলনা লাগবে। বাবা কবে গেতে? এখনো আসতে না। দুলাল ভাল লাগে না।
আরে মা, আমি তো বলেছি অনেক খেলনা আনবে তোর জন্য, চিন্তা করিস না মা।
কি মজা কি মজা, আমি আজকে খেলনা নিয়ে খেলবো, খুব মজা হবে।
রূপা, আমি তোর গোপাল দাদু বাড়ি থেকে একটু ঘুরে আসি, তুই ঘরের মধ্যেই থাকবি, বাইরে কোথাও যাবি না। আমি বাড়ি ফিরলেই দরজা খুলবি, নয়তো দরজা খুলবি না, ঠিক আছে মা?
হ্যাঁ মা, তুমি দাও, তুমি ফিরলে খেতে বসবো।
আরে বৌমা, কোথায় চললে এই সময় হঠাৎ? আমি তো তোমাদের বাড়িতেই যাচ্ছি। বন দপ্তরের লোক কি বলে গেল শুনলে তো? হাই হাই, আমাদের সুন্দরবনে একই অলক্ষণে ব্যাপার। এমনিতেই আমরা ঠিকঠাক জঙ্গলের ভেতরে যেতে পারছি না বাঘের ভয়ে, তার মধ্যে এই ঘটনা, যে নাকি বাঘের রাজা কেশরী, তাও আবার এই সুন্দরবনে।
হ্যাঁ হ্যাঁ জেঠু, সেজন্যই তোমাদের বাড়িতে যাচ্ছিলাম। রূপার বাবা বাইরে থেকে আজকে গ্রামে ফিরবে, সে তো কিছুই জানে না যে এই গ্রামে এক সিংহ ঢুকে পড়েছে। তার আবার কোনো বিপদ না হয়। এমনিতেই তো এই বনের মধ্যে একটাই পথ যাওয়া আসার। এখন তো সিংহের সংবাদ শুনে মনে হয় না কেউ যাবে ওই দিকে। মা বনদেবী, রক্ষা করো মা তাকে, তার যেন কিছু না হয়।
হ্যাঁ বৌমা, তুমি ঠিক বলেছ, তুমি অত চিন্তা করো না। এখনও তো বকখালিতে কেশরী ঢোকেনি, সে এখনও দক্ষিণখালিতে আছে। তাহলে আমি এখন আসি, সবাই সাবধানে থাকবে কিন্তু।
আচ্ছা জেঠু ঠিক আছে, আমিও যাই, মেয়ে একা একা বাড়িতে আছে।
দেখি আমি কি করতে পারি। ও মাঝি ভাই, মাঝি ভাই, শুনছো? একটু এইদিকে আসো তো।
এই কে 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 ডাকছে এই সাত সকালে? খেয়ে দেয়ে কাজ নেই নাকি?
আরে আমি এই তো তোমার পিছনে। সারাদিন কি মদ খেলে হবে? কামাই করবে কখন? কিছু তো রোজগার করতে হবে।
আহ খুড়ো, দেখো তুমি আমার ব্যক্তিগত নিয়ে টানাটানি করো না। তুমি যেটা দরকারের জন্য এখানে এসেছো সেটা বলো। কোন লোক কি করছে তার দিকে না দেখে তুমি নিজেরটা দেখো খুড়ো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আর কথা বাড়াইও না, আমি ও কথা বাড়াবো না, এখানেই শেষ করো। এমনিতেই বিপদের মধ্যে আছি, তার উপর বিপদের উপর আর এক বিপদ। বলছি যে তুমি কি আমার সঙ্গে একটু যেতে পারবে দক্ষিণ খালির ঘাটের দিকে? গেলে কিন্তু একটু উপকার হয় ভাই, দয়া করে একটু চলো না। তোমার যা লাগবে আমি তা দিতে প্রস্তুত আছি।
না না খুড়ো, আমি যেতে পারবো না। একটু আগে শুনলে না ফরেস্ট অফিসার কি বলে গেল? আমার মনে হয় এই বুড়ো বয়সে তোমার কান দুটো গেছে। দক্ষিণ খালিতে কেশরী ঢুকেছে। আজকে আমি যদি তোমার সঙ্গে যাই, আমার যদি কিছু হয়ে যায়, তাহলে আমার বউ ছেলে মেয়েকে কে দেখবে শুনি? আমাকে তুমি ক্ষমা করে দিও খুড়ো, তুমি অন্য একটা মাঝিকে দেখো, আমি যেতে পারবো না।
ভাই রে ভাই, এরকম বলো না, দয়া করে চলো। তুমি ছাড়া এই খেয়াঘাটের দিকে আর কেউ থাকে না, তুমি আর মদন থাকো। আজকে তো মদনও নেই, মনে হয় কেশরীর কথা শুনে মদন আর আজকে আসেনি।
হ্যাঁ খুড়ো, ঠিক বলেছ, আমাকে ক্ষমা করে দাও, আমি এই দিকে যেতে পারবো না, আমি এখন বাড়িতে যাব।
এত করে বলার পরেও না শোনো, তাহলে ঠিক আছে, থাক, তোমাকে আর যেতে হবে না, আমি যাচ্ছি। বৌমা দরজা খোলো, তোমার জ্যাঠা মশাই বলছি। বৌমা, অনেক চেষ্টা করলাম, কিন্তু শত শত চেষ্টার পরেও ব্যর্থ হলাম। চিন্তা করো না বৌমা, কিছু হবে না ওর, সে ঠিক বাড়ি চলে আসবে দেখো। কারণ ওটা এখনও বকখালিতে আছে, আমাদের দক্ষিণখালিতে এখনও ঢোকেনি। এই তো তোমাদের বাড়িতে আসার সময় আমি দেখলাম আমাদের গ্রামের সব দিকে ফরেস্ট অফিসাররা পাহারা দিচ্ছে, ওরা থাকতে আর কিসের ভয়। ঠিক আছে, আমি এখন চলি, আমার ওদিকে আবার অনেক কাজ পড়ে আছে। বলছো চিন্তা করার কোনো দরকার নেই, নিশ্চিন্তে থাকো।
এ আমার দেশের মাটি, কতদিন পরে আমি ফিরছি বাড়ি। আজকে খুব দেরি হয়ে গেল রে, চারিদিকে এত অন্ধকার, কিছুই তো দেখা যাচ্ছে না। কিন্তু আজকে একটা লোকজন নেই কেন, কি ব্যাপার? যাই হোক, আজকে লোকজন হয়তো প্রতিদিনের মতো কাজকর্ম করে বিশ্রাম হয়তো নিচ্ছে, একটু তাড়াতাড়ি বাড়ি ফিরেছে মনে হয়। আরে ওটা বা কি, ওটা বা কিসের শব্দ? বাঘটাক নয়তো আবার? হে ভগবান, এমনি বিপদ, তার আবার বিপদের উপর বিপদ। ওরে বাবা, ওটা তো একটা সিংহ। ওরে, আমাদের সুন্দরবনের সিংহ কোথা থেকে এলো? কেউ আছো নাকি? বাঁচাও আমাকে, আর বাঁচাও আমাকে, বাঁচাও বাঁচাও। ওরে বাবা রে, হুস হুস হুস, ওই চলে যা এখান থেকে, হুস হুস, বাঁচাও। আহ! এরম দেখেছো, আমরা একটু আগেই এখান থেকে গেলাম, দেখো কাণ্ড। বেচারার ভাগ্যে আজকে মৃত্যুই লেখা ছিল, আর একটু আগে আসলেই হয়তো বেচারার প্রাণটা আর যেত না। দেখে মনে হচ্ছে বেচারা বিদেশ থেকে বাড়ি ফিরছে অনেকদিন পর।
স্যার, সিংহ তো দক্ষিণখালিতে অবশেষে ঢুকেই গেল। স্যার, এখনই আমাদের গ্রামে গিয়ে ঘোষণা করা উচিত।
হ্যাঁ, সে তো করবই, সাথে এই লাশটা গাড়িতে তুলে নাও। ঘোষণার সাথে এই লাশটার কথা বলতে হবে, যার লাশ তারা নিয়ে যাবে। আর আমাদের তাড়াতাড়ি একটা কিছু করতে হবে। আমি তো খবর তো দিয়েছি উদ্ধারকারীদেরকে, কিন্তু তারা এখানে আসতে কয়েকদিন সময় নিবে। ওই যে ওইসব সরকারি ডকুমেন্টগুলো আছে না, ওগুলো একটু পাস হতে একটু সময় লাগবে।
স্যার, কয়দিন সময় নিয়েছে মানে ওরা আস্তে আস্তে গ্রামে অনেক লোক মারা যাবে। স্যার, এইভাবে তো ছেড়ে দেওয়া যায় না। স্যার, অনাহারে গ্রামের মানুষ মারা যাবে, গ্রাম তো শ্মশান হয়ে যাবে স্যার।
কথাটা তো তুমি ভুল বলনি, তবে আমি কালকে দিনটা দেখছি। আমি আর একটু তাদেরকে চাপ দিয়ে এখানে আনার চেষ্টা করব। যদি কাজ হলে তো হলো, আর না হলে আমাদেরকে একটা কিছু একটা উপায় খুঁজে বের করতে হবে। আর আমাদের এখানে দেরি করলে চলবে না, অলরেডি দক্ষিণখালিতে সিংহ ঢুকে গেছে। তাড়াতাড়ি চলো, গ্রামে খবরটা দিতে হবে। শোনো শোনো শোনো, সকালে আমরা ঘোষণা করেছিলাম যে বকখালিতে একটা সিংহ ঢুকেছিল। তবে আমরা নিশ্চিত ছিলাম যে সিংহটি দক্ষিণখালিতেও ঢুকতে পারে, আর সেটাই হলো। ইতিমধ্যে সিংহটি দক্ষিণখালিতে ঢুকে গেছে, আর কিছুক্ষণ আগে তোমাদের গ্রামেরই একজনকে হত্যা করেছে। আমরা যখন গাড়িটি নিয়ে যাচ্ছিলাম তখন সেই লাশটিকে দেখতে পাই, তারপর সেখান থেকে আমরা এখানে নিয়ে আসি। আমরা জানি না এটা কার লাশ, আপনারা দয়া করে এখানে এসে দেখুন এটা কার পরিবারের লাশ।
হায় হায় রে, আমি তো পুরো শেষ হয়ে গেলাম। ওগো, তুমি ফিরে এসো, ফিরে এসো গো। আমি এখন কি নিয়ে বাঁচবো? তুমি ছাড়া আমার কে আছে এই দুনিয়ায় গো?
তুমি ফিরে এসো, ফিরে এসো গো।
স্যার, এটা ওর স্বামী, 5 বছর হলো বিদেশে ছিল, এতদিন পর বেচারাটা বাড়ি ফিরতে আর পারল না। কি পোড়া কপাল বলুন তো। আমার মতো এই বুড়ো টুড়ো লোক হলে কিছু হতো না, এই রকম একটা জুয়ান বয়সের ছেলে আর একটা জুয়ান বয়সের মেয়ে, তার একটা সুন্দর ফুটফুটে মেয়েকে রেখে না ফেরা দেশে চলে গেল। হাইরে পোড়া কপাল, এগুলো কি চোখে দেখা যায়?
হ্যাঁ মা, আর কেঁদে কোনো লাভ নেই, যা হবার তা হয়েই গেছে। ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, তোমাদের কোনো ভয় নেই, আমরা তো আছি, আর সাথে গ্রামের লোকেরাও তো আছে, কোনো চিন্তা করো না।
স্যার, এখন তো লাশটাকে দাহ করতে হবে, আর না করলে সারা রাতে লাশটা নষ্ট হয়ে যাবে। আর তার মধ্যে গ্রামেও তো বিপদ ঢুকে গেছে, কখন কার সাথে কি হবে বলা মুশকিল। স্যার, আপনারাই কিছু একটা পরামর্শ দেন আমাদেরকে।
হ্যাঁ, ধুলে তো লাশটা গন্ধ ধরে যাবে, তার চেয়ে ভালো তোমরা আমাদের গাড়িতে ঢুকিয়ে দাও, আর সাথে তোমরা চলো। আমাদের সাথে বেশি জন লাগবে না, কয়েকজন হলেই হবে। শুধু ওখানে গিয়ে দেহটাকে দাহ করে তাড়াতাড়ি ফিরতে হবে, এখন পরিস্থিতি খুবই খারাপ। এই তোমরা সবাই বাড়ি চলে যাও, আর ভুলে কেউ রাতে বেরোবে না, জানলা ফাল্লা কেউ খুলবে না কিন্তু। আজকে ঘুমানোর কোনো দরকার নেই।
বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল।
এই আকাশের পরিস্থিতি খুব একটা ভালো দেখছি না তো, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। এই তোমরা তাড়াতাড়ি কাজটা শুরু করে দাও।
হ্যাঁ স্যার, আমরা শুরু করে দিচ্ছি, খুব একটা সময় লাগবে না। এই তোমরা দুজন তাড়াতাড়ি ভিতরে গিয়ে দুটো শুকনো গাছ কেটে আনো, যাও তাড়াতাড়ি যাও।
এই নীলটু আর কালটু, তোমরা যাও ওদের সঙ্গে, আর সাথে বন্দুকটাও নিয়ে নাও গাড়ি থেকে। জানি না আমার এই জায়গাটা কেন একটা সুবিধা মনে হচ্ছে না। মালটা যদি এখানে ঢুকে পড়ে না, তো অনাহারে আমাদের মধ্যে কারো না কারো প্রাণটাও চলে যেতে পারে।
হ্যাঁ স্যার, আমরা রেডি আছি। এই চলো, তোমরা আগে আগে যাও, আমরা পিছে পিছে যাচ্ছি। এই রে, মালটা এখানেও চলে এসেছে। এই তাড়াতাড়ি দৌড়াও, গাছ কাটতে হবে না। এই সাহস থাকে তো কাছে আয়, জঙ্গলের ভিতর থেকে গর্জন করা বন্ধ কর। তোকে আজকে মেরেই আমি বাড়ি ফিরবো। অনেক মানুষকে মেরে ফেলেছিস তুই, তোকে আজকে আমি দেখেই দেব।
এই কি হলো তোমাদের, হঠাৎ দৌড়ে চলে এলে যে? আর গাছ কোথায়? আর নীলটুকে দেখতে পাচ্ছি না কেন? তোমরা ওকে একা ওখানে ফেলে রেখে এসেছো, তোমাদের লজ্জা বলে কোনো জিনিস নেই?
স্যার, সিংহটি এখানেও চলে এসেছে। নীলটু আর নেই স্যার, ওকে মেরে ফেলেছে ওই সিংহটা। স্যার, এখান থেকে তাড়াতাড়ি চলুন, আর না হলে আমাদের মধ্যে কারো না কারোর প্রাণ চলে যেতে পারে স্যার।
বলো কি? আচ্ছা ঠিক আছে, এই তাড়াতাড়ি বডিটাকে গাড়িতে তোল। আরে এ তো দেখছি বাঘের থেকে খুব সাংঘাতিক। যেখানে যাচ্ছি মালটা গন্ধ শুনতে শুনতে আসছে। মালটা তাড়াতাড়ি একটা ব্যবস্থা না নিলে আমার মন শান্ত হবে না আর।
স্যার নিয়ে নিল, নিমাইকেও নিয়ে নিল স্যার, ওকে বাঁচান। হায় রে, এখন বাড়ি গিয়ে ওর বউকে আমি কি বলবো?
ওকে তো আমি ছাড়বই না। এই তাড়াতাড়ি গাড়িটা স্টার্ট কর, এখান থেকে আগে বেরোই। দুঃখিত, আজকে আমরা কিছুই করতে পারলাম না, উল্টে দুটো জীবের প্রাণ গেল অনাহারে। তোমরা এক কাজ করো, বডিটা আর পুড়তে হবে না, তোমরা মাটিতে কবর দিয়ে দাও, এই আশেপাশেই, বেশি দূরে যেতে হবে না। কারণ ভয় লাগার তো কোনো কারণই নেই, যতই হোক ও তো নিজেরই আপনজন।
হ্যাঁ স্যার, আপনি যেটা বললেন সেটাই হবে। অনেক ধন্যবাদ। আর আপনিও সাবধানে বাড়ি যান। আমরা তাড়াতাড়ি কাজটা শেষ করে যে যার বাড়ি চলে যাব। স্যার কি ভাবলেন রাতে? আর উপর মহল থেকে কোনো রিপোর্ট এসেছে এই মুহূর্তে?
কোনো রিপোর্ট আসেনি এই মুহূর্তে। ব্যাটা যে কী করছে কিছুই বুঝতে পারছি না। এইভাবে চলতে দেওয়া হলে কয়দিনের ভিতরে গ্রাম পুরো শ্মশানের রূপ নেবে। সারা রাত ধরে ভাবলাম যে এই রেস্কিউয়ের কাজটা আমরাই নিয়ে নিই, কারণ ওদের আশায় আর কোনো ভরসা পাওয়া যাচ্ছে না। তোমার কি মত আছে এই ব্যাপারে?
স্যার, আমরা তো সাধারণ মানুষের সেবার জন্য এই পোশাকটা পরে দাঁড়িয়ে আছি। স্যার, আমি আপনার কথায় সবসময় একমত আছি। বলুন স্যার, কি করতে হবে? আর যদি এই কাজে আমার বা আপনার প্রাণও যদি চলে যায় না, তাও একটা গর্বের সাথে আমি এই কথাটা বলতে পারবো যে আমরা একটা ভালো কাজ করেছি।
সাব্বাস রণবীর, এই তুমি না আমার একদম হৃদয়ের কথা বললে। সাব্বাস। আজকে আমি তোমার উপর খুব গর্ব করতে পারছি যে এতদিন আমার সাথে কাজ করে তুমি কি শিখলে।
ধন্যবাদ স্যার, আমি যা শিখেছি আপনার থেকেই শিখেছি। কিন্তু স্যার, আমরা সিংহটিকে ধরবো কেমন করে? স্যার, এর আগে তো আমরা শুধু বাঘ বা অন্য পশুকে আমরা ধরেছি, কিন্তু এই প্রথমবার এই বাঘের থেকেও হিংস্র প্রাণীকে আমরা ধরবো কিভাবে সেটাই তো বুঝতে পারছি না স্যার।
ওটা নিয়ে তুমি টেনশন করো না রণবীর, আমি সারা রাত ধরে এর একটা মস্ত প্ল্যান করেছি। ওই যে কথায় আছে না, সাপও মরবে কিন্তু লাঠিও ভাঙবে না।
স্যার, আপনি যখন প্ল্যানটি করেছেন তখন আপনি ভেবেচিন্তে প্ল্যানটি করেছেন। আপনার উপর স্যার আমার 100% ভরসা আছে, কারণ আমরা এর আগে একটা বাঘ উদ্ধার করেছিলাম আপনার দেওয়া সেই প্ল্যান অনুযায়ী, আর সেটাতে আমরা সফল হয়েছিলাম। স্যার, আপনি কি প্ল্যান করলেন আমি তা জানতে পারি?
হ্যাঁ রণবীর, অবশ্যই বলবো। তাহলে শোনো।
শোনো শোনো সবাই, এবার যা আমি বলছি সবাই একটু মন দিয়ে শোনো। আমরা উপর মহলে খবর পাঠিয়েছিলাম সিংহটাকে এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে যেতে, কিন্তু সেখান থেকে এখনো পর্যন্ত কোনো উত্তর আমাদের কাছে পৌঁছয়নি। অতএব এখন আমরা নিজেদের জীবন বাজি রেখে এই সিংহটাকে এখান থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। তো আপনারা দয়া করে কেউ বাইরের বাইরে বেরোবেন না, বেরোলে আপনাদেরই বিপদ। আমার বিশ্বাস সিংহটি গ্রামের আশেপাশে রয়েছে।
স্যার, আপনারা আপনাদের কাজ ভালোভাবে করুন, আপনাদের কাজে বাধা পড়বে আমরা এমন কোনো পদক্ষেপ নিব না স্যার। আমরা এখনই যার যে বাড়ি চলে যাচ্ছি, আপনাদের নিয়ম অনুসারে দরজা জানালা বন্ধ করে চুপচাপ থাকবো স্যার। আপনাদের যেন কোনো কিছু না হয় এটাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করব। ধন্যবাদ স্যার। স্যার, যদি লোকজন দরকার পড়ে তাহলে অবশ্যই আমাকে বলবেন স্যার।
না না, আমাদের কোনো লোকজনের দরকার পড়বে না। বলার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি নিশ্চিন্তে বাড়ি যান এবং নিশ্চিন্তে থাকুন। আমরা যে কজন আছে এতেই হয়ে যাবে। হ্যাঁ বলো রণবীর, ওদিকের খবর কি? আমি গ্রামবাসীদেরকে বুঝিয়েছি এবং তারা নিজেদের বাড়ি চলে গেছে।
স্যার, আপনার কথা মতো এদিকেও I have done the work. আপনার কথা মতো হয়ে গেছে স্যার, আমি যাচ্ছি ওটা নিয়ে। I am on the way sir.
Good Ranbir, good. I am happy having you. তাড়াতাড়ি এসো, আমি থানার সামনে তোমার জন্য অপেক্ষা করছি। বাহ, সুন্দর হয়েছে, দেখে তো মনে হচ্ছে খুবই মজবুত। বেটা এখান থেকে বেরোতেই পারবে না। তাহলে চলো রণবীর, এটাকে ওখানে সেট আপ করে ফেলি। এই কে আছো, এটাকে গাড়ি থেকে তাড়াতাড়ি নামাও।
স্যার, এরকম বুদ্ধি একমাত্র আপনার মাথায় আসে, আমার মাথায় আসে না কেন যে এটাই বুঝতে পারি না। জিও স্যার, জিও।
হবে হবে, তোমারও হবে, একটু সময় নাও। যাই হোক, আমি আর কালটু ওখানে যাচ্ছি, তোমরা তাহলে রেডি থেকো। খুব সাবধানে এই কাজটা আমাদের করতে হবে।
স্যার, আমি থাকতে আপনি এত বড় রিস্ক কেন নিচ্ছেন? স্যার, আপনি এখানে থাকুন, আমি আর কালটু ওখানে যাচ্ছি।
আমার কিছু হবে না, আমি যেটা বলছি তোমরা সেটা করো। আমি ওকে ছাড়বো না, আগেই তো বলেছি।
ঠিক আছে স্যার, আপনি যা বলবেন তাই হবে। আমার জীবন চলে যাবে স্যার, কিন্তু এই প্ল্যানটা ভেস্তে দেব না। Good luck sir.
ঠিক আছে, আমরা যাচ্ছি। খুব সতর্ক থাকবে কিন্তু, বিপদ যে কোনো মুহূর্তে তোমাদের ঘাড়ে পড়তে পারে, তাই বি কেয়ারফুল। কালটু, ওটা ভালো করে রেখে দাও, মালটা মাংসের গন্ধে ঠিক এখানে পৌঁছে যাবে। আর দেখো দড়িটা ঠিকঠাক টাইট আছে কি না।
স্যার, পারফেক্ট টাইট আছে, এবার কি করব?
ঠিক আছে, গাড়িতে উঠে পড়ো আর অপেক্ষা করো, চলে এসো। কালটু, মালটা চলে এসেছে, গাড়ি স্টার্ট কর, স্টার্ট কর।
স্যার, সিংহটিকে দেখে মনে হচ্ছে 100 কেজির উপরে ওজন হবে। তাহলে এবার আমরা কি করব এটাকে নিয়ে? এটা কি এখানে থাকবে?
হ্যাঁ, এখানেই থাকবে। এটাকে আর হাত দেওয়া যাবে না। এটা খুবই সাংঘাতিক জিনিস। যতক্ষণ না বন্যপ্রাণী সংরক্ষণের টিম আসছে ততক্ষণ এটা এখানেই থাকবে। রণবীর, চলো গ্রামে যেতে হবে এবং সকলকে বলতে হবে তোমরা এখন বিপদ মুক্ত।
হ্যাঁ স্যার, সেটা তো বুঝলাম, কিন্তু স্যার কয়েকজন লোক যে অনাহারে মারা গেল, এরা সরকার থেকে কিছু আর্থিক সাহায্য পাবে না স্যার?
হ্যাঁ, অবশ্যই পাবে। সেটার দায়িত্ব আমি নেব। আমি সরকারের কাছে আমার তরফ থেকে মিনতি করব, কিন্তু সরকারের আর্থিক সাহায্য পেতে পেতে অনেকটা সময় লেগে যাবে। ততদিন আমরা তাদের সংসারটা চালার দায়িত্ব নেব, কিন্তু এ কথা তাদেরকে বলা যাবে না। বললে ওরা এ সাহায্য গ্রহণই করবে না।
স্যার, সত্যি কথা বলতে আপনার মতো মানুষ আমি পৃথিবীতে খুবই কমই দেখেছি, আর আমি নিজেকে গর্ববোধ করছি আপনাকে পেয়ে। চলুন স্যার। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।